ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের ষোলোশো মিটার সাড়ে ছয় পাশ করতে বা কলকাতা পুলিশের ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে পাশ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ ছয় তারিখ, ডিসেম্বরের ছয়। আমরা জানি জানুয়ারির পাঁচ তারিখে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের মাঠ আছে এবং সেটা আর মাত্র প্রায় আঠাশ থেকে উনত্রিশ দিন আমরা সময় পাব। সেই দিক খেয়াল রেখে আমার ট্রেনিং সেন্টারের সমস্ত স্টুডেন্টদের আজ একটা ট্রায়াল নিলাম। সবথেকে মজার বিষয়, এসআইএ আমার মাঠের হান্ড্রেড পারসেন্ট পাস, সাথে সাথে তার আগে এসএসসি জিডিরও হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট পাস করেছে। এবং আজকের ট্রায়ালটা দেখলে অনেকের মনে সংশয় হতে পারে যে কিভাবে মাঠ পাস করবে, কারণ এখনও অনেকেই সাড়ে সাতে দৌড়াচ্ছে, হাতে মাত্র সাতাশ থেকে আঠাশ দিন। তারপরেও বলবো আমার মাঠের কেউ ফেল করবে না এবং বিগত কয়েক বছর তাই হয়েছে। তো আজকের ষোলোশো মিটার আমি ট্রায়াল নিচ্ছি ঠিক সাতাশ থেকে আঠাশ দিন আগে মাঠের, এবং ট্রায়ালটা দেখতে থাকো তারা কিভাবে দৌড়াচ্ছে, কিভাবে ফিনিশ করছে। এবং তোমাদের মনেও কোশ্চেন জাগতে পারে যেটা কিভাবে সম্ভব। হ্যাঁ, এটাই সম্ভব যে আমার মাঠে একশো পার্সেন্টই কনস্টেবলের মাঠ পাশ করবে। পরপর পরপর ট্রায়াল আছে, ছেলেদের ট্রায়াল আছে, দুটো তিনটে ট্রায়াল হবে, মেয়েদের ট্রায়াল হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল যে এরা কিভাবে দৌড়াচ্ছে, কত সময়ে দৌড়াচ্ছে, ট্রায়ালটা শেষ পর্যন্ত দেখতে লাগো। এবং যেটা বলার, আমার যে আপডেট ভিডিওগুলি, প্রতিদিন প্র্যাকটিসের ভিডিওগুলি শর্ট আকারে ছাড়া হবে। যারা আমার নূতন সাবস্ক্রাইবার বা পুরনো সাবস্ক্রাইবার আছো বা নূতন যারা আসছো, তাদেরকে বলবো প্রতিদিনের প্র্যাকটিস ফলো করো। এখানে গতানুগতিক যে দৌড়িয়ে গেলাম দৌড়িয়ে গেলাম এমন কোনো প্র্যাকটিস না। আমার এখানে আমি বলি যে ফিটনেস কম্পোনেন্ট, মেন কম্পোনেন্ট যে পাঁচ ছটা আছে সেইটাকে ডেভেলপমেন্ট করে আমার রানের ডেভেলপমেন্ট করা হয়। শুধু এন্ডুরেন্স ডেভেলপমেন্ট করে কিন্তু তোমরা মাঠ পাস করতে পারবে না। তাই বলবো যে আমার এখানে এজিলিটি ট্রেনিং বা ফ্লেক্সিবিলিটি ট্রেনিং বা পাওয়ার ট্রেনিং প্রত্যেকটা ভিডিও পরপর পরপর শর্ট আকারে ছাড়া হবে এবং প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবে যে কতবার করতে হবে, কেন করতে হবে, সব বিষয়ই বলা থাকবে। এবং এই ভিডিও যারা ফলো করবে, আমি বলছি হয়তো আমি দাঁড়িয়ে থেকে প্র্যাকটিস করে যতটা উন্নতি হবে না, তবে যেটা হবে সেটা নিজের থেকেও বেশি। তাই বলবো যে ষোলোশো মিটার রান দেখতে থাকো, সাথে সাথে আমার কিছু পরামর্শ, সেটা হলো যে তোমরা এই কদিন প্রত্যেক ভিডিওয় আমি বলে থাকি যে বেশি বেশি জল খেতে, এবং নতুন যারা যারা খুব মেধাবী স্টুডেন্ট, যারা আগে দৌড়ায়নি, তাদের কিন্তু নিচোট নিচোট আসবেই, গ্যারান্টি একদম, এবং রাইট রিপসের নিচে খিস আসবেই। সেই জন্যে এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শুধু যদি রাইট রিপসের খিচ আসে তাহলে লিপ ফিফটি টুর সিরাপ বা বড়ি পাওয়া যায়, সেটা খেলে কিন্তু তিন থেকে চার দিনে ঠিক হয়ে যাবে। কিভাবে খাবে, কেন খাবে, এগুলো যদি জানতে চাও কমেন্ট বক্সে লিখো, অবশ্যই ওগুলো ডিটেলস করা যাবে। তাই অত ঘাবড়ানোর কিছু নেই। আর সিনবন যন্ত্রণা যেটা হবে, অনেকেই কিন্তু পেন ক্লিয়ার খাবে, কিন্তু না না পেন ক্লিয়ার খাবে না, আমার পরামর্শ পেন ক্লিয়ার খাবে না, ওর থেকে ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে নেবে। হ্যাঁ, একটু হালকা সেক দিতে পারো, তবে খুব উপশম হবে বলে মনে হয় না। আর প্র্যাকটিস যেটা হবে, যেটা এখন হয়তো ভলিউম বেশি হচ্ছে, ইন্টেন্সিটি কম হচ্ছে, হ্যাঁ, আর কিন্তু মাঠ যখন আর দশ থেকে বারো দিন থাকবে তখনই ভলিউমটাকে কমিয়ে ইন্টেন্সিটিকে বাড়াতে হয়, যেটা আমার ভিডিওর সঙ্গে যারা থাকবে পরপর ভিডিওগুলো পেয়ে যাবে, বুঝতে পারবে, এবং যাদের যেটা প্রয়োজন কমেন্ট বক্সে জানাও। তাই বলবো যে আমার এখানে ভিডিওটি দেখলে আজকে বুঝতে পারবে যে অনেকেই কিন্তু সাত কাভার হয়ে যাচ্ছে টাইম হবে, দৌড়টা দেখলে বুঝতে পারবে।
এই সাহেবুদ্দিন, এই সাহেবুদ্দিন, এই।
কেননা এখানে স্পিডের কোনো এডিটিং করা নেই যে এটা বাড়ানো কমানো এরকম কিছুই নেই। এরা কেউ দৌড়াবে সাত পনেরো, কেউ দৌড়াবে সাত কুড়িতেও, এমন ম্যান আছে, এবং এরাও কিন্তু সাড়ে ছয়ে অনায়াসেই দৌড়াবে। কারণ আমার একাডেমিতে যদি আসার মতো স্কোপ থাকে, এসে দেখবে যে আমার এখানকার স্টুডেন্টরা, বিশেষ করে এসআইতে যারা পাশ করেছে, তারা সবাই কিন্তু খুব মেধাবী স্টুডেন্ট বেশিরভাগই, যারা কোনো দিন কোনো কারণেই মাঠে নামেনি তারাও কিন্তু পাশ করে এসছে, এবং তারাও বলেছে অবিশ্বাস্য। তাই শুধু ভরসা রেখে এই একাডেমির সাথে, এই চ্যানেলের সাথে থাকো। আমি বলছি একবার চোখ বুজিয়ে শুধু প্র্যাকটিসগুলো ফলো করো, দেখবে উপকারে আসবে। এসআইয়ের আগে অনেকেই এই চ্যানেলে অনেক উল্টোপাল্টা কমেন্ট করেছিল, আমি বলেছিলাম জানি না, তাদেরকে চিনিও না, বলেছিলাম যদি প্রয়োজন হয়, কোনো সময় মনে হয় যে আমি ফেলোর হলাম, অবশ্যই এই চ্যানেলের সাথে থেকো, কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের পাশে থাকব। তাই বলবো অত চিন্তা নেই, অত চিন্তা করার কিছু নেই, শুধু সিস্টেমেটিক প্র্যাকটিস দরকার। প্রিন্সিপাল অফ স্পোর্টস ট্রেনিং, এই নিয়ে একটা ভিডিও ছাড়বো, যারা নিজে নিজে প্র্যাকটিস করো, প্র্যাকটিসের প্রিন্সিপাল কেমন হবে, এটা যদি জেনে কেউ প্র্যাকটিস করে সে কিন্তু মোটামুটি হাফ কোচ হয়ে যাবে। সেই জন্যে প্রিন্সিপালের স্পোর্টস ট্রেনিং আমি ভিডিও খুব সত্বরেই ছাড়ার চেষ্টা করব। যদি তোমরা কমেন্ট করে জানাও যে প্রয়োজন, তাহলে অবশ্যই এই ভিডিওগুলো ছাড়বো, যেগুলো তোমরা মেনটেন করে প্র্যাকটিস করলে কিন্তু জেনারেল যে ছেলেমেয়েরা গতানুগতিক প্র্যাকটিস করে তার থেকেও খুব ফাস্ট ডেভেলপমেন্ট হবে। এবং যারা এখনও সাড়ে সাতে দৌড়াচ্ছ তাদের দ্বারাই সম্ভব এখনও সাড়ে ছয় নামানোর। তাই চিন্তার কিছু নেই, তোমরা শুধু চ্যানেলের যে প্র্যাকটিসগুলো ফলো করা বা দেয়া হবে, প্রতিনিয়ত চ্যানেলে দেয়া হবে, সেগুলোকে শুধু মেনটেন করে যাও। দেখো দৌড়ের থেকে একটা মেজারমেন্টের একটা আমি ইয়ে দেব, ভিডিও দেবো, যেটা তোমাদের খুব কাজে লাগবে। কেননা এখানে কিন্তু একদম কোনো যে হচ্ছে হবে এরম কিছু নেই, একদম ম্যাথের মতো ক্যালকুলেশনের ব্যাপার। যারা গতানুগতিক প্র্যাকটিস করছে বা অনেকে পাশ করেও যাচ্ছে, তারা হয়তো জেনেটিক্যালি তারা এমনি ফিট, তাদের দেখে চললে তো হবে না। কারণ এখন মেরিটোরিয়াস স্টুডেন্ট এসে গেছে, অনেক প্রতিভাবান ছেলে মেয়ে যারা পড়াশোনায় খুব ভালো, তারা কিন্তু পুলিশের জন্য ঝুঁকে গেছে। তাদের দ্বারাই কিন্তু ওই যারা ভালো দৌড়াচ্ছে তাদের মতো দৌড়ানো সম্ভব না। একমাত্র সম্ভব সিস্টেমেটিকভাবে প্র্যাকটিস করলে মাঠ পাশ করা সম্ভব। তাই বলবো চ্যানেলের সাথে থাকতে, এবং যেটা দেখবে তোমাদের মাঠ পাশ করে জীবনের সফলতার দোরগোড়ায় পৌঁছাতে অনেক সুবিধা হবে এই চ্যানেলের সাথে থাকলে। তো চলো আমরা ভিডিও পরপর পরপর দেখতে থাকবো। আমার আজকের প্রায় তিনটে গ্রুপের ভিডিও ট্রায়াল নেওয়া হয়েছে, কিন্তু এখানে একটাই পোস্ট করা হয়েছে, একটাই পোস্ট করা হয়েছে, অন্যগুলো পোস্ট করা সম্ভব না, কারণ একই ভিডিও বারবার দেওয়া মানে একঘেয়েমিপনা হয়ে যাবে, তাই দিলাম না। ঠিক প্রতিদিন প্রতিদিনকার প্র্যাকটিস তোমাদের সাজেশন হচ্ছে তোমরা আজকের প্র্যাকটিসটা কাল করবে, কাল প্র্যাকটিস যেটা দেখলে পরশু করবে, এইভাবে যদি করো তাহলে কিন্তু শিডিউলটা কমপ্লিট করতে পারবে। আর নচেত আমি ভিডিও ছাড়বো দশটার দিকে, তোমরা সেটা দেখে কখন প্র্যাকটিস করবে। সেই জন্যে প্র্যাকটিসটা সিস্টেম হবে এইভাবে যে তোমরা দেখে নিলে, বুঝে নিলে, পরদিন প্র্যাকটিস করলে, এবং প্র্যাকটিসের ভেরিয়েশান, প্র্যাকটিসের ধরন, প্র্যাকটিসের ভলিউম ইন্টেন্সিটি, এইগুলোই কিন্তু মেন। কেননা আমরা সবাই জানি যে প্যারাসিটামলের নাম কে না জানে, কিন্তু কেউ এমবিবিএস ডাক্তারের কাছে যায়, কেউ কোয়াক ডাক্তারের কাছে যায়। ওষুধ তো একই, কিন্তু ডোজটাই মেন। এটা নিজের প্রতি নিজের কনফিডেন্সের সঙ্গে বলছি যে আমার চ্যানেলের সাথে থাকো, তোমরা অবশ্যই মাঠ পাশ করবে।